হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার Today is a good day YouTube চ্যানেলের নতুন একটি ব্লগ দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করছি সকালবেলার নাস্তা থেকে। আমার প্রিয় আপুরা যারা আছেন তারা নিশ্চয়ই দেখে বুঝে গিয়েছেন যে তালের পিঠা বানানো হচ্ছে। তো এই কারণে গতকালকে রাতে কিন্তু আমার আম্মু সব কিছু হচ্ছে রেডি করে রেখেছিলেন যেন আজকে সকাল সকাল উঠে এই পিঠাগুলো বানানো যায়। এক এক অঞ্চলের মানুষ এক একভাবে পিঠা বানিয়ে খায়। তো আমি যেহেতু কুমিল্লার মেয়ে, তো আমরা এইভাবেই ছোটোবেলা থেকে তালের পিঠা খেয়ে অভ্যস্ত। আবার তেলে ভেজেও করে। আর আমার নানি হচ্ছে একটা তালের কেক বানাতো, সেটা তো অসম্ভব মজা হতো। আমি যখনই বাসায় কিছু করে খাই তখন আমার আশেপাশে পরিচিত যারা আছে তাদেরকে একটু দিয়ে খাওয়ার চেষ্টা করি। তো আমার বাসার কাছেই এক ভাবি আছে পরিচিত, তার বাসায় আমি হচ্ছে কয়েকটা পিঠা পাঠাবো। যে কোনো কিছু শেয়ার করে খাওয়ার মধ্যে যেই আনন্দ বা আত্মতৃপ্তি কাজ করে সেটা কিন্তু অন্য কোনো কিছুতে আর পাওয়া যায় না। সকালের নাস্তা শেষ করে আমি বাজার করতে চলে এসেছি। তো খুব ঝটপটি বাজারটা শেষ করেছি, কারণ হচ্ছে বাসায় গিয়ে আবার মেয়েকে সকালে নাস্তা করাতে হবে, তো সেই জন্য খুব তাড়াহুড়া ছিল আজকে। গত এক দেড় মাস ধরে তো হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, এরকম একটা অবস্থা। আর বাসায় ছোট বাচ্চা থাকলে তো কথাই নেই, তারা যে কি পরিমাণে কাপড় চোপড় ময়লা করে। তো সেই কারণে দেখা যায় যে অনেক কাপড় জমে যায়। যখন অনেক বেশি কাপড় হয়ে যায় তখন ড্রয়িং রুমে একটা রশি টানিয়ে আমি সেখানে হচ্ছে বাচ্চার কাপড়গুলোকে শুকিয়ে নেই ফ্যান ছেড়ে। ভিডিওর এই পর্যায়ে এসে একটা ছোট রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ এখন পর্যন্ত যারা আমার ব্লগটি দেখছেন আমার ব্লগটিতে একটি লাইক করে দিবেন। আর আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ব্লগ বানানোর জন্য। বাসায় ছোট বাচ্চা থাকলে তো ঘর গুছিয়ে রাখা খুবই মুশকিল, মানে যেই জিনিসটা যখন যেখানে গুছিয়ে রাখি সেই জিনিসটা কিছুক্ষণ পর আর সেই জায়গায় থাকে না। আমার মেয়ে তো ঘর এলোমেলো করতে অনেক বেশি মজা পায়। এই যেমন ধরেন আমি যে টেবিলটা এত সুন্দর রানার দিয়ে ঢেকে দিয়েছি, সে যখনই আসবে এই রুমে আর দেখবে যে টেবিলের ওপর এটা আছে, তখন এক টান দিয়ে এটাকে <laughs> নিচে ফেলে দিবে।
তো তারপরে একটু বারান্দার গাছগুলোর যত্ন নিতে আসছি, দেখলাম যে আমার মনস্টেরা গাছে একটা নতুন পাতা বের হয়েছে। এটা দেখে তো আমি মহা খুশি, কারণ এই গাছের এক একটা পাতা বের হতে প্রায় 2-2.5 মাস সময় লেগে যায়। আমি প্রচণ্ড গাছ পাগল একজন মানুষ, আর গাছপ্রেমীও বলতে পারেন, কিন্তু সব সময় গাছকে খুব ভালোভাবে যত্ন নিতে পারি না, এটা হচ্ছে মনের দুঃখ। কিছুদিন আগেও আমার গাছগুলোর অবস্থা একদম মরমরো ছিল, কিন্তু ইদানিং আবার দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবে গ্রো করছে, আলহামদুলিল্লাহ। আমার গত ব্লগে কয়েকজন আপু কমেন্ট করেছিলেন, তার মধ্যে নওশিন তাবাসসুম নামের একজন আপু আমাকে একটা প্রশ্ন করেছেন। আর প্রশ্নটা হলো যে আপু, আপনি কি আপনার শাশুড়িকে আম্মু বলে ডাকেন? আপু, আপনি জানি না আপনি আজকে আমার ব্লগটি দেখছেন কি না। আমি আমার আম্মুকেই আম্মু বলে ডাকি, আর আমার শাশুড়িকেও আমি আম্মু বলে ডাকি। তবে আপনি যে আম্মুকে দেখেছেন ব্লগে সেটা আমার আম্মুই। আমার বাবা মা দুইজনই আমার সঙ্গে থাকে, মানে আমার বাসাতে থাকে আর কি। এই মুহূর্তে আমার বাবার শারীরিক অসুস্থতার জন্য তারা দুইজন আমার সাথেই আছেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। আমার সাথে আমার আম্মু আছে দেখে হয়তোবা আমার পছন্দের যত খাবার বা কাজগুলো সেগুলো আমি অনেকগুলোই সহজে করতে পারি। আমার আম্মু সাথে না থাকলে হয়তো এই কাজগুলো কখনোই আমার পক্ষে করা সম্ভব হতো না। এই যেমন ধরেন এখন হচ্ছে আমার আম্মু এই মাছটাকে কেটে দিচ্ছে। আম্মু না থাকলে আমি জানি না কিভাবে কাটতাম বা কাটতে পারতাম কি না, হয়তো বাজার থেকেই কাটিয়ে আনতে হতো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে কলা পাতার মধ্যে মাছ মেখে সেটা হচ্ছে আমি ব্লগে দেখাবো। তো এতদিন ধরে ইচ্ছা থাকলেও সেটা আমি পূরণ করতে পারিনি, কিন্তু আজকে যখন তালের পিঠা বানানোর জন্য কলা পাতা বাসায় নিয়ে এসেছি তখন আম্মু বলল যে চলো, তুমি যে বলেছিলে যে পাতার মধ্যে রেখে মাছ মেখে তুমি ব্লগে দেখাবে, চলো আমরা সেটা করি আজকে। এই ব্লগ বানানোর জন্য সব থেকে বেশি যদি কেউ আমাকে হেল্প করে থাকে তাহলে সেটা হচ্ছে আমার আম্মু। দেখা যায় যে অনেক সময় আমি অলসতামি করি, কিন্তু তখন আম্মু আমাকে অনেক পুশ করে যে তুমি ব্লগ বানাও বানাও, কখন বানাবে, কবে দিবে, এই সেই, এগুলো নিয়ে অনেক বেশি আমাকে প্যাম্পার করে।
যেহেতু আজকে শুক্রবার সেজন্য ভাবলাম যে আজকে কাচ্চি বিরিয়ানি বানাই, তো সে কারণে আমি সব প্রিপারেশান নিয়ে রেখেছি আর কি। তো এতক্ষণ তো আম্মু রান্না বান্না করলো, তো আম্মুর কাজ শেষ হওয়ার পরেই আমি এখন আমার রান্নাটা শুরু করে দিলাম। আমি একদম সহজ উপায়ে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করি, একদম বেসিক যে মশলাগুলো আছে সেগুলোই। আমি যেহেতু খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব সেই জন্য অবশ্যই জয়ফল আর জয়ত্রীটা ব্যবহার করছি। এতে করে কিন্তু খাসির যে একটা স্মেল আছে সেটা অনেকটাই চলে যাবে। আমি অথেন্টিক উপায়ে একদমই কাচ্চি বানাচ্ছি না, আমার একদম মনের মতো করে ধরেন অনেকটা বিরিয়ানির মতোই বলতে পারেন, ওই টাইপের করেই বানাচ্ছি। তো বেসিক যে মশলাগুলো আছে আদা রসুন কিংবা গরম মশলা সেগুলো দিয়ে সাথে ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দেওয়ার পরে আমি হচ্ছে এখন যে কাচ্চি বিরিয়ানির যে মশলা আছে রাঁধুনির সেটা ব্যবহার করছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে আমি আমার খাসির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে প্রায় 1 কেজি পরিমাণের খাসির মাংস আছে। আমি এখন বাসমতি রাইসটা রান্না করব, সেই কারণে শাহি জিরা দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে আমি এখানে হচ্ছে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এতে করে ভাতগুলো একটা আরেকটার সাথে লাগবে না। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আজকে প্রথমবারের মতো আমার ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আমি এখনও ভালো রাঁধুনি হতে পারিনি, কারণ আমি সময় মতো কিন্তু আমার রান্না বান্নার কাজগুলো শেষ করতে পারি না। আমি যখনই রান্না করতে যাই হয় দেরি হয়ে যায়, না হলে রান্না খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা আর কি। যেহেতু আম্মুর সাথে থাকে আমি কিন্তু সব সময় রান্না করি না, মাঝে মধ্যে আমি রান্না করি। আর বেশিরভাগ সময় সপ্তাহের প্রত্যেক দিনই কিন্তু আমার আম্মুই রান্না বান্না করে থাকে। তো আমার একদম লাস্ট স্টেজে চলে এসেছি আজকে রান্নার, যেটা হচ্ছে দমে দেয়া। তো সে কারণে আমি এই আটাগুলা একদম ভালো করে সিল করে দিচ্ছি। এখন শুধু অপেক্ষার পালা যে কতক্ষণে এটা হবে। তো অলরেডি কিন্তু আমার হাজব্যান্ড নামাজ পড়ে চলে এসেছে, আর এখন আমি এটাকে খুলে দেখি যে ভিতরে কি অবস্থা, কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল এবং ঢাকনাটা খোলার সাথে সাথেই অনেক সুন্দর একটা স্মেল আমার নাকের মধ্যে এসেছিল। আর প্রিয় মানুষদের জন্য রান্না করতে তো অনেক ভালো লাগে, বিশেষ করে এই শুক্রবারের দিনগুলো, যেই দিনে বাসায় সবাই থাকে সেই দিনগুলো কিন্তু বেশি স্পেশাল আমাদের প্রত্যেকের কাছেই। ইচ্ছে থাকলেও সপ্তাহের অন্যান্য দিনগুলোতে কিন্তু একসাথে বসে খাওয়া হয় না, বিশেষ করে এই দুপুরের টাইমটাতে। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড একসাথে বসে খাবো, তো সে কারণে হচ্ছে আমি খাবারটাকে সার্ভ করে দিচ্ছি।
প্রিয় মানুষ বসে তৃপ্তি করে খাচ্ছে, এই দৃশ্যটা দেখার মধ্যে যে ভালো লাগা কাজ করে সেটা আসলে কি বলবো, বলে ভাষায় প্রকাশ করা যাবে না। নিশ্চয়ই আপনাদেরও একই রকম অনুভূতি হয়। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ব্লগটি এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।